রেসিপিটা থেকে জাস্ট ভোগের মতো গন্ধ উঠছে। নাই নাই করে দেখো কত কি আইটেম হয়ে গেছে ডিনারে। চলো আবার যথারীতি সকালটা শুরু হলো, নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ভিডিও। বুঝতেই পারছো, চিড়ে, কলা, দই, একটু আমুল দুধ, গুড় দিয়ে মেখে তোমাদের দাদার জন্য টিফিন তৈরি করছি। আর এখানে একটু আদা নিয়ে নিয়েছি, চা বসিয়েছি। আমি এখনও চা খাইনি, জাস্ট গোপালকে উঠিয়ে এলাম আর তোমাদের দাদাকে চিড়েটা মেখে দিলাম। সেদিন যে মায়ের ঘরে মোচা বাছলাম, ওখান থেকে বৌদি বেশ আমাদের দুজনের মতো একটু মোচা দিয়েছিল, সেই মোচাটাই আজকে রান্না করব। সকালবেলায় চাটা খাওয়ার পর ভাবলাম বৃহস্পতিবার আছে, আগে মোচাটা কেটে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখে দিই, তারপরে অন্য কাজে যাব। সেই জন্য এই দেখো সকাল সকাল মোচা কাটতে বসে গেছি। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আলো আসছে বলে ছবিটা কেমন ফ্যাকাশে লাগছে, জানলাটা পর্দাটা তোলা আছে। যাই হোক, বুঝতেই পারছো আমার চান হয়ে গেছে, তার মানে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। একটু দেরিতেই তোমাদের সামনে এসেছি, কারণ ভাবলাম আগে সব করে নিই। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার আমি পুজোর জোগাড় করতে বসবো। আর তোমাদের তো দেখালামই যে মোচাটা রেডি করে রেখেছি, করব, কারণ আমি আজকে নিরামিষ খাবো। তোমাদের সাথে শেয়ার করেছি আগের সপ্তাহে যে আমি সাই বাবার পুজো করছি বলে এখন এগারোটা সপ্তাহ নিরামিষ খাবো। তো কেন এগারোটা বৃহস্পতিবার অবশ্যই করতে হয়। আমি অনেক দিন ধরেই ব্রতকথা পড়ছি, কিন্তু নিরামিষটা খাইনি। যাই হোক, আগের সপ্তাহে আমি পুরোটাই তোমাদের সাথে ডিটেলস শেয়ার করেছি। ওদের জন্য বললাম যারা প্রথম আমার এই সপ্তাহে ভিডিও দেখছো। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে বৃহস্পতিবার একটু হলেও বিজি আছি, তবে কাজ একটু তুলনামূলকভাবে একটু কম। ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হচ্ছে না, কিন্তু সমস্ত কিছুই করতে হবে। আলপনা থেকে শুরু করে বাসন মাজা থেকে, বাসন মাজাটা আমার হয়ে গেছে, বাসন মাজা থেকে শুরু করে ঠাকুর গুছানো সব কিছুই করতে হবে, খালি ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করা আছে। তো ঠিক আছে চলো, তোমাদের দাদা তো দেখেইছো খেয়ে বেরিয়ে গেছে। আর আমারটা আমি পরে চিন্তা করব। এখন কিছুদিন যাবৎ আমি একটুখানি পারলে হালকার উপর দিয়ে স্কিপ করছি টিফিনটা, কারণ অনেক আছে। তো ঠিক আছে চলো তাহলে ভিডিওটা শুরু করি, চলো।
এই দেখো আমার মোটামুটি জোগাড় সব কমপ্লিট হয়ে গেছে, আর গোপালকে চান টান করে গোপালকে ভোগটা দিয়েও দিয়েছি। এদিকে লক্ষ্মী ঠাকুরেরও সমস্ত মোটামুটি জোগাড় করে নিয়েছি। এই দেখো বেশ একটু অন্য ধরনের আজকে একটু আলপনাটা দিয়েছি, বেশ ভালো লাগছে। আর একটু ফুল টুল দিয়েও পুজো করে নিয়েছি। এদিকে আমি সাই বাবাকেও একটু ফুল দিয়ে পুজো করে নিয়েছি, কিন্তু পুজোটা এখনও কমপ্লিট হয়নি। আজকে যা হলো না, মানে তোমাদের তো দেখালামই যে ফুল টুল দেওয়া হয়ে গেছিলো, গোপালকেও ভাগ্যিস ভোগ দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমার একটু খুব ইম্পর্টেন্ট অফিসিয়াল কাজ চলে আসে, তো দুজন মহিলাও এসেছিলো বাড়িতে, তো সেই স্বাভাবিক উঠে যেতে হলো, কেন তখন পুজোটা অনেকটাই বাকি ছিল, ঘট পাতা হয়নি, ঘট স্থাপন হয়নি, তারপরে পাঁচালি পরবো, সাই বাবার পাঁচালি পরবো। তো আমি দেখলাম নিরামিষ তো খাচ্ছি, কোনো ব্যাপার না, তাহলে সন্ধেবেলাতেই করতে পারবো। আহ বাইরে যা সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো তোমাদের। নিয়ে কী করলাম বলো তো, পুজোটা ওখানেই গোপালকে দিয়ে আরতি টারতি করে ওখানে স্টপ করে দিলাম যে না এখন ওনাদের সাথে কথা বলতে হবে, তারপরে আবার তারপরে পুজো করতে গেলে রান্না হবে না। তো আমি চিন্তা করলাম যে থাক, নিয়ে ওনারা সমস্ত যেটুকু একটু কাজকর্ম ছিল করে টোরে ওনারা গেলেন অনেক দেরিতে। এমনিতে আমার তো দেরিও হবেই, পুজো টুজো করতে দেরি হয়েইছিল। তো রান্না সেরকম কিছু করবো না, আমি তো নিরামিষ খাবো, আর তোমাদের দাদা ফ্রি মাছ আছে ভেজে দেবো, ডাল আছে, আমি তরকারি করবো, আর একটু দেখি যা করবার হয় করবো, তরকারি মানে মোচা করবো। চলো জানোই সকালবেলায় কেটে রেখেছি, তো বাজলো অনেক, প্রায় দেড়টা বাজতে চললো, তো করে নিগা চলো। ভাতটা বসিয়ে এসে বসলাম যে তোমাদেরকে বলি কেন তোমাদের পুজোর পর তোমাদের কেন ঠাকুর দর্শন করালাম না, কেন আমি তো পুজো করার পরে ঠাকুর দর্শন করি। তো ঠিক আছে চলো তাহলে রান্নাটা করে নিই, হয়ে যাবে, একটাই তো তরকারি করব, দুটো আড়াইটার মধ্যে হয়ে যাবে। ঠিক আছে চলো। একটুখানি অল্প করে আজকে কাচাকাচিও করেছিলাম, বৃহস্পতিবার দিন সচরাচর করি না, কিন্তু আজকে করেছিলাম। আর এই দেখো মেঘলা মেঘলা করছে, ওই জন্য আজ একটুখানি আলপনাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে এই দেখো মোচার জন্য আলু কেটে নিয়েছি, এখানে কড়াইয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, এখানে মোচাটাকে একটুখানি সেদ্ধও করে নিয়েছি। মোচার তরকারি করব জানোই। আর এখানে দেখো আদাটা ক্র্যাশ করে নিয়েছি আর জিরে নিয়েছি, ব্যাস এই মশলা দেবো, হলুদ নুন সমস্ত কিছু দিয়ে আমি একটা রেডি করে নিয়েছি। আর মোচাটাকে এখানে বার করে তারপরে ম্যাশ করে নিয়েছি। মোচাটা খুব ভালো ভালো সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো পোস্ত বাটছি, পোস্ত দুপুরে খাওয়ার জন্য। এখানে খুব ভালো করে আমার মশলাটা কষা হয়ে গেছে, মোচাগুলো দিয়ে দিলাম। মোচাটা দিয়ে এবার ভালো করে জানোই একটু আমি জল সমেতই দিই, কেন আয়রনটা জলের মধ্যে থাকে।
মোটামুটি আলুটা এইট্টি পারসেন্টের উপরে সেদ্ধ হয়েই গেছে। এদিকে দেখো পোস্তটা বেটেছিলাম, ওর মধ্যে নুন আর কাঁচা তেল দিয়ে দিয়েছি, এটা কাঁচাই থাকবে। আর ভাতটাও এক ফুট দিয়েছিলাম, আরেকবার চালিয়ে দিয়েছি। এই দেখো মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এরপরে ব্যাপার হচ্ছে, এই দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে তরকারিটাতে দেব। এটা আমি ইউটিউব থেকেই শিখেছি, আশা করছি তরকারিটা ভালোই হবে। আর বাটাটা বেশ খুব মিহি করে সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি বাটাটাকে গুলে তারপরে তরকারিটাতে এই দেখো দিয়ে দেবো। এমনিতে তো জানোই বেশ নিরামিষ একটা ভালো গন্ধ ওঠে মোচা থেকে। তারপরে আশা করছি যে খুবই ভালো গোবিন্দভোগ চাল বাটাটা দিলে স্বাভাবিকই তরকারিটা থেকে একটা দারুণ সেন্ট আসবে। একটু জল দিয়ে বাটিটাকে ভালো করে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। ব্যাস সেকেন্ডের মধ্যে একটা বেশ পায়েস পায়েস মিষ্টি মিষ্টি বেশ সুন্দর গন্ধ আসছে, মানে খুবই ভালো লাগছে দেখে তো মনে হচ্ছে যে তরকারিটা খেতে দারুণ হবে। যা সুন্দর মানে হয়েছে না, গন্ধটা যা উঠছে বুঝতেই পারছো গোবিন্দভোগ চাল আছে। হয়ে গেছে, আমি একটু ওটা রসালো রসালোই নামাবো, আর একটুখানি কেন টেনে নেবে কিন্তু। আর একটুখানি ঘি গরম মশলা দেবো, মিষ্টি দিয়েছি। আর এখানে তো দেখিয়েছি পোস্ত বাটা হয়েছে, একটু পিস মাছ বার করে নিয়েছি, তোমার দাদাকে ভেজে দেবো। আর এই যে ডাল, তোমাদের দাদা এলো, চান করবে, এখনও চান করেনি, খবর দেখছে, তারপরে খেতে পারবো। মানে আজকে অনেকটা দেরি হলো বুঝতেই পারছো, তাও অনেক তাড়াতাড়ি করেছি। এই দেখো আমার মোচার তরকারিটা রেডি হয়ে গেছে, আর আমি সার্ভও করে নিয়েছি। এদিকে তোমার দাদার চানও হয়ে গেছে। এই দেখো লাঞ্চ সার্ভ করে দিয়েছি। তোমার দাদা তো খেতে বসে, খেতে দেওয়ার পর খেতে শুরুও করে, তারপরে আমি মোবাইলটা নিয়ে এসে রোজই ছবি তুলি। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমি এবেলায় পুজো করলাম, তুলসী মন্দিরে যাব। বৃষ্টি যা যে হয়নি তার প্রমাণ দেখো, আলপনাটা রয়ে গেছে। আর খুব হাওয়া দিচ্ছে, রোজ সন্ধে হলেই বেশ ভালো লাগে, কিন্তু প্রদীপটা জ্বলবে কি না কতক্ষণ। খুব হাওয়া দিচ্ছে বাইরে, কি আরাম লাগছে। এই দেখো সান্ধ্যকালীন চা বসিয়ে দিয়েছি দুজনে, তোমাদের দাদা এসছে, মানে আছে এখনও, খেতে এসে আর যায়নি আজকে। আর এখানে একটুখানি মুড়ি ছিল, বেশি মুড়ি ছিল না, শেষ হয়ে গেছে মুড়ি। তো ওটাতে একটুখানি বাদাম দিয়ে তোমাদের দাদার জন্য ভেজে দিলাম।
চাটা খেলাম, একটুখানি বসলাম, বসার পরে রাতের খাবারের জোগাড় করা, এইটা একটা কাজ আছে। তো আজকে পরোটা করব, নিরামিষ তো। আর পটল আর আলু এই দেখো কেটে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, কি ফাটছে বাবারে। পটল আর আলুটাকে ভাজা করব, একদম একটু ঝাল ঝাল করে ভাজা করব, আর কিছু না। আর পরোটা। মোচার তরকারিটা ছিল, মোচার তরকারিটা এত ভালো খেতে হয়েছিল না গো, আমি প্রথমে ভাবলাম পরোটা দিয়ে খাই, কিন্তু আমি খেলেই তো হলো না, তোমাদের দাদা তো আবার মোচার তরকারি দিয়ে পরোটা দিয়ে খাবে না, সেই জন্যই একটুখানি ভাজি কাটতে মানে কেটে নিলাম। আর দেখো আর আজকে ডিনারে কি কি আছে টুকটুক করে দেখো অনেক কিছুই হয়ে গেছে। ফ্রিজে রাখলে দেখো জিনিস যদি ফ্রিজ ঠিক মতো চলে তা জিনিসও ঠিক থাকে। এই সিমুইয়ের পায়েসটা সে কবেকার, কি সুন্দর আছে। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের পুজোরই প্রসাদ, আমটা আর ওই যে ভাজিটা। একটু একটু করতে করতে দেখো অনেক হয়ে গেছে। এটা আমি নিয়ে নিয়েছি। এটা কি লিখতে বসেছি কেউ অতটা বুঝতে পারবে না, না বোঝাই স্বাভাবিক। আমি এখানে তিনজনের মানে চারজনের নাম লিখব, গোত্র লিখব। নাম গোত্র কখন আমরা টোকেনে লিখে থাকি? ম্যাক্সিমাম পুজো দিতে যাওয়ার সময়। হ্যাঁ ঠিকই, এটা আমি পুজো দেব। পুজো দেব বলতে বিপত্তারিণী পুজোর সূচনা হচ্ছে আমার ঘরে, মানে পুজো দেব এখানে ভারত সেবাশ্রম মিলন মন্দিরে টাকা দিয়ে দিলে ওরা সমস্ত কিছুর জোগাড় করে পুজো দিয়ে দেয়, একদম তেরোটা তেরোটা যেভাবে হয় সেভাবে করে ওরা খুব ভালো ব্যবস্থা। আগের বারে যারা আমার সাথে ইউটিউবে যোগ ছিল ভিডিও আমার দেখতে, তারা অবশ্যই দেখেছো যে আমি আমরা কোথায় বিপত্তারিণী পুজো দিয়েছিলাম। খুব সুন্দর ব্যবস্থা, বেশ একটা করে স্টিলের গামলাও দেয়, ওর মধ্যে সমস্ত তেরো রকমের ফল আর যা যা হয়, যা যা জিনিস হয়, তেরোটা লুচি দেয়, সুজি দেয়, বেশ ভালো ব্যবস্থা থাকে। তো এখানে দেখো প্রথমে লিখলাম সুস্মিতা নন্দী, তারপরে শুভমিতা আমার নাম, তারপর শুভ্রা বৌদির নাম, আর নিচে লিখবো সরস্বতী আমার মায়ের নাম। আসলে নামগোত্র লিখে রেডি করে রাখলাম। সকালবেলায় দেখবে কখন ভদ্রলোক ওই মিলন মন্দির থেকেই ভদ্রলোক আসবেন বলেছেন। আমি যাব বলেছিলাম, তো বললো না ঠিক আছে আপনি রেডি করে রাখুন, আমি সকালে নিতে আসবো। সেই জন্য কাগজ টাকা রেডি করে রাখলাম। দিদি আমি আর বৌদি যাব, আর মা তো যেতে পারবে না।
মায়ের নামে খালি দেওয়া হবে, সেজন্য রেডি করে রাখলাম। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.